কনকনে শীতের মাঝে রাত তিনটায় উঠিয়ে যখন পুকুরের ঠান্ডা পানিতে গোসল করিয়ে বাচ্চা হওয়ার ওষুধ খাইয়েছে শাশুড়ি মা, তখন বুঝে গেছি বাচ্চা ছাড়া আমার অবস্থানটা কোথায়। সকলের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর নিজে খেয়ে আবার সব কিছু গুছিয়ে একেবারে থালা বাসন ধুয়ে তারপরে ঘুমোতে গিয়েছে নিশাত। ঘুমোতে গিয়ে দেখে স্বামী নামক রোবট লোকটা না ঘুমিয়ে একবার এপাশ ফিরছে তো একবার ওপাশ ফিরছে। নিশাত কিছু সময় মাহমুদের কর্মকাণ্ড নীরব চোখে পর্যবেক্ষণ করে। সারাদিন এটা ওটা করে শরীরে একদম শক্তি পাচ্ছে না নিশাত। ঘুমে আপনা আপনি চোখ বন্ধ হয়ে আসছে তার। কথা না বাড়িয়ে চুপচাপ গিয়ে মাহমুদের পাশে শুয়ে পড়ে নিশাত। এর মধ্যে ও মাহমুদের নড়াচড়া এখনও বন্ধ হয় না। পাশে কেউ শুয়ে থেকে এরকম নড়াচড়া করলে কি ঘুমানো যায় নাকি? নিশাত মাহমুদের পিঠে হাত রেখে জিজ্ঞেস করে, কি গো, কি হয়েছে আপনার? শরীর খারাপ? প্রশ্ন করে উত্তরের আশায় না থেকে নিশাত নিজেই মাহমুদের কপালে হাত রেখে দেখে জ্বর আসছে কিনা। কপালে হাত দিয়ে নিশাত বুঝতে পারে মাহমুদের শরীরের তাপমাত্রা একদম স্বাভাবিক। নিশাতের ভ্রু আপনা আপনি কুঁচকে আসে। বুঝতে পারে না লোকটা কেন এমন করছে। মাহমুদের যে নিজে থেকে কোনোদিন বলবে না জিজ্ঞেস না করলে নিশাত খুব ভালো করে জানে সেটা। নিশাত করুণ স্বরে জিজ্ঞেস করে, কি হয়েছে আপনার, আমাকে বলা যায় না? মাহমুদ কিছু সময় গাইগুই করে বলে, খুব পা ব্যথা করছে নিশাত, পা ব্যথার জন্য কিছুতেই ঘুমোতে পারছি না। মাহমুদের কথা শুনে নিশাত চুপচাপ শোয়া থেকে উঠে মাহমুদের পায়ের কাছে বসে। মাহমুদ এতে হকচকায়, আমতা আমতা করে বলে, তুমি ঘুমিয়ে পড়ো, তোমার পা টিপতে হবে না, আমি একটু পর এমনিতেই ঘুমিয়ে যাব। নিশাত কোনো কথা না বলে চুপচাপ পা টিপতে থাকে। মাহমুদ আরাম পেয়ে ঘুমিয়ে পড়ে কিছু সময়ের মধ্যেই। নিশাতের শরীর যেন আর কোলোয় না। ঘড়ির দিকে তাকিয়ে দেখে দুইটা প্রায় বাজতে চলল। ঘুমে আর চোখ খুলে রাখা সম্ভব না। ঘুমের কারণে যে বালিশ গিয়ে বালিশে গিয়ে শোবে সেটাও পারছে না। মাহমুদের পায়ের কাছেই ঘুমিয়ে পড়েছে। এর মধ্যে দরজাতে জোরে করাঘাতের শব্দে ঘুম ভাঙে নিশাতের। এত তাড়াতাড়ি সকাল হয়ে গেল, এই না মাত্র শুইলাম। ভাবতে ভাবতে দেয়াল ঘড়ির দিকে তাকিয়ে দেখে রাত তিনটা বাজে। দরজার ওপাশ থেকে অনবরত শাশুড়ি মা ডেকে চলেছে, বৌমা, ও বৌমা, ডাকছি শুনতে পারছ না তুমি? মরার ঘুম দিছ? ও বৌমা। নিশাত প্রথমে ভেবেছিল মনের ভুল, আবার মনে মনে ভাবতে থাকে নিশির ডাক নয় তো, এত রাতে শাশুড়ি কেন ডাকবে? নিশাত ভয়ে শুকনো ঢোক গিলে পাশে তাকিয়ে দেখে মাহমুদ আরামসে ঘুমিয়ে যাচ্ছে। নিশাত একবার ভাবে মাহমুদকে ডাকবে।
আবার ভাবে লোকটা ব্যথায় ছটফট করতে করতে ঘুমিয়েছে, এখন ডাকলে যদি সজাগ হলে আরও ব্যথা বেড়ে যায়। নিশাত শুকনো ঢোক গিলে ল্যাপের ভিতরে নিজেকে আরও গুটিয়ে নেয়। চুপটি করে মাহমুদের আরও পাশ ঘেঁষে বসে থাকে। কিন্তু না, একের পর এক ডেকেই চলেছে আর দরজায় শব্দ করে চলেছে। মাহমুদও বারবার চোখ শব্দ বন্ধ শুনে শব্দ শুনে চোখ মুখ কুঁচকে ফেলেছে আর এপাশ ওপাশ করছে। নিশির ডাক হলে এতবার তো ডাকার কথা না। নিশাত শুনেছে তিনবারের বেশি ডাকে না, আর এখন তো কম করে হলেও দশবার ডেকে ফেলেছে, তার মানে তার শাশুড়ি। মনে সাহস সঞ্চার করে নিশাত কাঁপা কাঁপা পায়ে উঠে দাঁড়ায়। একে তো প্রচণ্ড শীত, তার উপর আবার ভয়, দুটো মিলিয়ে নিশাতের শরীর অনবরত কেঁপে চলেছে। বালিশের পাশ থেকে চাদরটা গায়ে মুড়িয়ে আস্তে আস্তে দরজার কাছে এগিয়ে যায় নিশাত। কাঁপা কাঁপা হাতে দরজার ছিটকিনি তুলে দরজা খুলে। দরজা খুলতেই দেখতে পাই শাশুড়ি মা রণমূর্তি ধারণ করে দাঁড়িয়ে আছে। পারলে হয়তো উনি এক্ষুনি কাঁচা চিবিয়ে খেত। আম্মা, কিছু হয়েছে? এখনও কিছু হয় নাই, তবে যদি আর একটা কয়েকটা ডাক দেওয়া লাগতো তবে অনেক কিছু হইতো। ইস, নবাবের বেটির ঘুম দেখো, বাড়িঘর সব তুফানে উড়ে গেলে আর ডাকাত নিয়ে গেলেও ওনার ঘুম ভাঙব না। আম্মা, আমি আরও আগেই উঠছিলাম। হইছে হইছে, কত আগে উঠছো বুঝতে পারছি। মাইয়া মানুষের এত ভারী ঘুম হইব কেন? মাইয়া মানুষের ঘুম হইতে হয় পাতলা, ঘুমের মধ্যে চোখের সামনে দিয়ে একটা মশা উড়ে গেলেও বুঝতে হইব। নিশাতের খুব বলতে ইচ্ছে হলো, আপনার ঘুম বুঝি খুব পাতলা আম্মা? সকালে খাবার খাওয়ার জন্য তো কম করে হলেও দশটা ডাক দেওয়া লাগে। কথায় কথা বাড়ে, আর সবচেয়ে বড় কথা নিশাত এই কথাটুকু বললে এখন তাণ্ডব শুরু হবে। ভাবনা করতে করতে বিজ্ঞানী হইবা নাকি? আহো আমার সাথে। এই শীতের মধ্যে কোথায় যাব আম্মা? তোমারে আমার ছেলের গলায় ঝুলাইয়ে যেই পাপ করছি সেই পাপ মোচন করতে। নিশাত কথা বাড়ায় না, চুপচাপ শাশুড়ির পিছু পিছু যেতে থাকে আর কথা বাড়ায় না। এসব শুনতে শুনতে শরীরে সয়ে গেছে, আর গায়ে লাগে না এখন আর। নিশাতদের বাড়ির পেছন দিকে বড় একটা শার্ট বাঁধানো পুকুর আছে। শাশুড়ি তাকে সেখানেই নিয়ে যাচ্ছে। নিশাত বেশ অবাক হয়, শাশুড়ি এই দিকটাই যেখানে দিনের বেলাও আসতে দেয় না, সেখানে কিনা এই গভীর রাতে তাকে নিয়ে আসছে। নিশাত চারপাশটা অন্ধকারে একবার চোখ বোলায়, কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না। প্রথম প্রথম যখন বিয়ে হয়ে আসছিল এই বাড়িতে, নিশাত অবসর সময়টা এখানেই কাটাতো। তারপর আস্তে আস্তে সময়ের পরিক্রমায় সব বদলে গেল। কতদিন এদিকটায় আর আসা হয় না। শাশুড়ি ঘাটের সামনে এনে দাঁড় করিয়ে নিশাতকে নির্দেশ দিল একদম সোজা হয়ে দাঁড়িয়ে থাকার। নিশাত দাঁড়িয়ে থাকে কথা মতো। শাশুড়ি কি কি করে নিশাতের কোমরে একটা তাবিজ বাঁধতে থাকে।
তাবিজ দেখে নিশাত বলে, আম্মা তাবিজ কেন? আমি না বলেছি তাবিজ দেওয়া। চুপ করো তুমি, আমারে আমার কাজ করবার দাও। তিনি তার কাজ শেষ করে নিশাতকে বলে, এখন গিয়ে চোখ বন্ধ করে পুকুরের পানিতে এক নিঃশ্বাসে তিনটা ডুব দিয়ে আহ। আম্মা কি বলছেন, এই শীতে এই ঠান্ডা পানিতে ডুব দিলে আমি কি বাঁচমো? কিছুই হইব না, যাও যাও বলে তিনি নিজেই নিশাতকে ধাক্কা দিয়ে হাঁটু পানিতে নামিয়ে দেয়। নিশাতের খুব ইচ্ছা হলো এই পানিতে ডুবেই নিজেকে শেষ করে দিতে। চোখের পানি ফেলতে ফেলতে শাশুড়ির কথা মতো পানিতে ডুব দেয় আর ভাবে শাশুড়ি ঠিকই বলে, আসলেই তার কই মাছের জান। নিশাত এক নিঃশ্বাসে ডুব দিয়ে ওঠে। তবে ডুব দিয়ে একটা কাজ করে সে, কোমরে কালো সুতো দিয়ে বাঁধা তাবিজটা পানির নিচে ছিঁড়ে ফেলে উঠে আসে। এই শীতে কাঁপতে কাঁপতে কোনো মতো উপরে উঠে আসতেই শাশুড়ি নির্দেশ দেয় বড় বড় হাঁটা দিয়ে ডানে বামে পেছনে না তাকিয়ে সোজা ঘরে চলে যেতে। নিশাত শাশুড়ির কথা মতো তাই করে। পেছন থেকে শুনতে পায় শাশুড়ির কথা, আল্লাহ গো, এইবার আমার পুতের দিকে মুখ তুলে চায়ও, আমার পুতের ঘর আলো করে একখান বংশের প্রদীপ দিও। নিশাতের পুরো শরীর হিম হয়ে গেছে, শরীর যেন বরফের আস্তরণে ঢেকে আছে, রক্ত মনে হচ্ছে জমে গেছে। নিশাত কাঁদতে কাঁদতে অনেক কষ্টে ভিজা জামা কাপড় বদলে নেয়। তার জানা নেই এই একটা সন্তানের জন্য তাকে আর কত কষ্ট লাগে। আল্লাহ কেন তার ডাক শুনছে না? সে নিজেও চায় একটা সন্তান। তবে শাশুড়ির এসব কর্মকাণ্ড দুই বছর ধরে সহ্য করেছে। মাঝে মাঝে ইচ্ছে করে সব ছেড়ে চলে যেতে, কিন্তু মাহমুদ নামক লোকটার মুখের দিকে তাকালে সব কষ্ট বেদনা অভিযোগ সব যেন কোথায় হাওয়া হয়ে উড়ে যায়। নিশাত কাঁপতে কাঁপতে কোনো মতে ল্যাপের ভিতর ঢুকে। ল্যাপের ভিতর ঢোকার পর যেন কাঁপুনি আরও বেড়ে গেছে তার। কাঁপতে কাঁপতে হাত পা মুড়িয়ে চুপটি করে শুয়ে থাকে খুব সাবধানে, মাহমুদের গায়ে যেন ঠান্ডা হাত পা না লেগে যায়। তবে নিশাত কষ্ট লক্ষ্য করল মাহমুদ একটু একটু করে তার দিকেই এগিয়ে আসছে। নিশাত পিছাতে পেছাতে অনেকটাই পিছিয়ে যায়। মাহমুদ তবিও এগিয়ে এসে নিশাতের হাতটা নিজের বুকে নিয়ে তারপর ঘুমু ঘুমু কণ্ঠে বলে, এত ঠান্ডা কেন তোমার হাত নিশু? তারপর নিশাতের কোমরে হাত রেখে নিশাতকে নিজের কাছে নিয়ে এসে বলে, তোমার পুরো শরীরই তো ঠান্ডা, আসো গরম করে দিই। নিশাতকে আর কিছু বলার সুযোগ দেয় না। নিশাতও আর কিছু বলে না, কারণ তার যে এই মুহূর্তে খুব উষ্ণতা প্রয়োজন। মাহমুদের ভালোবাসার উষ্ণতা না পেলে এই ঠান্ডা কিছুতেই কমবে না তার।
কাল সকালে কি হবে তার জানা নেই, তবে এখন মুহূর্তটার সুখ নিশাত কিছুতেই হারাবে না। সারাদিনের কষ্ট এই লোকটার ছোঁয়াই ভুলে সে। শাশুড়ি ক্ষত হলে মাহমুদ সেই ক্ষত সারানোর মলম। বুকের ভেতর এক তীব্র অশান্তি নিয়ে কেটে যায় রাতের পর রাত। মনে হয় বুকের ভেতর চলতে থাকা আর্তনাদগুলোকে শুনবার জন্য কোথাও কেউ নেই, তবুও খুঁজে নেই কেউ, খুঁজে নেই তাকে যাকে সবচেয়ে আপন বলে মনে হয়। প্রতিদিন ভোরে ঘুম ভাঙে আজানের ধ্বনি আর পাখিদের কিচিরমিচির শব্দ শুনে। পাখিদের মতো নিশাতও যে ভোরের পাখি। ফজরের নামাজ পড়ে প্রতিদিনের নিয়মে সাংসারিক কাজকর্ম শুরু করে নিশাত। তবে আজকের সকালটা ভিন্ন। টিনের ঘরের কাঠের জানালার ফাঁক ফোকরা দিয়ে সকালের মিষ্টি রোদ চোখে পড়তেই চোখ মুখ কোঁচকে ফেলে নিশাত। বহুদিন পরে এরকম অনুভূতি। নিশাত ঘুমের ঘোরে বিয়ের আগে বাবার বাড়ির জীবনে যেন ফিরে যায়। সেই নয়টা দশটায় রোদের আলো চোখে মুখে পড়লে ঘুম থেকে ওঠা। ভোর রাত থেকে মা কত ডাকতো ওঠার জন্য, কিন্তু কে শুনত? আর যেদিন স্কুল থাকতো সেদিন মা সেই না পারে চারটা থেকেই ডাকা শুরু করে। আটটা বাজলেই বলতো এগারোটা বেজে গেছে, ঘুমা তুই, ঘুমিয়ে থাক, পড়াশোনা আর করা লাগবে না তোর। আহা, কি সুমধুর শৈশব। নিশাত আড়মোড়া ভেঙে ঘুম থেকে উঠে বসে। চোখ ডলতে ডলতে এদিক ওদিক তাকিয়ে দেখে পুরো রুম আলো আঁধারির খেলা খেলছে। পাশে তাকিয়ে দেখে মাহমুদ নেই। মাহমুদকে না দেখে বেশ চমকায় নিশাত। আজ মাহমুদ তার আগে উঠে গেছে ভেবে বেশ অবাক হয়ে যায়। মাহমুদ কোনোদিন নিশাতের আগে ঘুম থেকে উঠতে পারে না। নিশাত ভোর রাতে রান্না করে শেষ করে মাহমুদকে ডাকে, তারপর সে ঘুম থেকে ওঠে। নিশাত ভাবল হয়তো মাহমুদ বাথরুমে গেছে। নিশাত উঠে আধো খোলা ঠান দরজা পুরো খুলে বাইরের দিকে তাকিয়ে হা হয়ে যায়। বেলা হয়ে গেছে অনেক। নিশাত বেশ অবাক হয় এটা ভেবে যে শাশুড়ি এখনও তাকে ডাক দিল না আর না চেঁচামেচি করলো, হয়তো এখনও সজাগ পায়নি। এটা ভেবে নিশাত স্বস্তির নিঃশ্বাস ছেড়ে তাড়াতাড়ি গোসলে ঢোকে। গোসল করে রান্না চড়িয়ে দেয়। এর মধ্যে মাহমুদ বাড়ির বাইরে থেকে চিল্লিয়ে নিশাতকে ডাকতে থাকে, নিশাত, এই নিশাত, নিশাত কই তুমি? নিশাত তখন তরকারি নাড়াচাড়া করছিল। মাহমুদের এরকম ডাকাতে নিশাত ভয় পেয়ে যায়, ভাবে কি না কি হয়েছে। নিশাত রান্নাঘর থেকে হাতে খুন্তি নিয়েই হন্তদন্ত হয়ে বের হয়ে আসে। এই নাও ধরো, বলেই বাজারের ব্যাগটা নিশাত কিছু বুঝে ওঠার আগেই তার হাতে দিয়ে দেয়। এর মধ্যে এমন চিল্লাচিল্লিতে ঘুম ভেঙে যায় মাহমুদের মায়ের। তাড়াতাড়ি এসে জিজ্ঞেস করে, কি রে মাহমুদ, কি হয়েছে? বাড়িতে কি ডাকাত পড়েছে নাকি?
কি কও মা, ডাকাত পড়তে যাবে কেন? তাহলে এমন চিল্লা চিল্লি করলি কেন? বাজার করে নিয়ে এসেছি। ও আচ্ছা, আজকে তোর অফিস নেই? কিসের অফিস মা? আজ কি বার ভুলে গেছ? নিশা তো বেশ অবাক হয়েছিল মাহমুদকে আজকে বাড়িতে দেখে। খুব ভোরে উঠে চলে যেতে হয় মাহমুদকে কাজে। আজ যে শুক্রবার সেটা মাথাতেই ছিল না। তা বাজার থেকে কি আনলি বাপ? বাজারে আজ অনেক বড় মাছ উঠেছে মা, আমি সবচেয়ে বড় মাছটা এনেছি, হাসি হাসি মুখে বলে মাহমুদ। বড় মাছ বউরে খাওয়াইয়া কি হইব বাপ? কোনো কাজে লাগেনি এসব। এখনও একটা সুসংবাদ দিতে পারল না, আমার বাড়ির একটা প্রদীপ দিতে পারল না। কোন অসময়ে যে এই মায়ারে আমি ঘরে তুলছি কে জানে। যে বয়সে নাতি নাতনি নিয়ে খেলার কথা, সেই বয়সে আমি ঘরের কোণে একলা পড়ে থাকি। মাঝে মাঝে মনে হয় সব ছেড়ে কোথাও গিয়ে পড়ে থাকি। নিশাতের আর একসব একদমই সহ্য হচ্ছে না। সে চোখের পানি ফেলতে ফেলতে ক্লান্ত। প্রতিদিন এসব কথা শুনতে আর ভালো লাগে না। নিশাত নিজের হাতে থাকা বাজারের ব্যাগটা উঠোনে ছুঁড়ে মারে। তারপর কাউকে কিছু না বলে দৌড়ে গিয়ে দরজা লাগিয়ে দেয়। মাহমুদ নিশাতের যাওয়ার দিকে তাকিয়ে তারপর মায়ের দিকে এক পলক তাকাই। মাহমুদের মা তখন মাহমুদের দিকে তাকিয়ে আছে। উনি ছেলের চোখের চাহনিতে কিছু একটা দেখেছেন। মাহমুদ হয়তো নীরব চোখের ভাষায় কিছু একটা বলতে চেয়েছে। তিনি মাহমুদকে বার কয়েক ডাক দেয়, কিন্তু মাহমুদ মায়ের ডাকে এই প্রথম শুনেও না সাড়া দেয় না। মাহমুদ চুপচাপ বাড়ি থেকে বের হয়ে যায়। মাহমুদের মায়ের মনটা কেমন কু ডাকছে। সকাল গড়িয়ে দুপুর হয় আর দুপুর গড়িয়ে রাত, কিন্তু মাহমুদের কোনো খোঁজ নেই। এদিকে নিশাত সে যে ঘরের দরজা লাগিয়েছে এখনও খোলেনি। প্রথমে ভয় পেয়ে গিয়েছিল নিশাত দরজা খুলছে না দেখে, কিন্তু পরে জানালা দিয়ে দেখতে পাই সে ঠিকই আছে। রাত দশটায় মাহমুদ বাড়িতে এসে আবারও নিশাতকে চিল্লিয়ে ডাকতে থাকে। নিশাত এবার আর বের হয় না। এর মধ্যে একটা বাচ্চা মাঠ বলে ডেকে ওঠে। নিশাত ভাবে হয়তো মনের ভুল, কিন্তু না, বাচ্চাটা আরও একবার বার কয়েক ছোট্ট হাত দিয়ে দরজা ধাক্কিয়ে মা বলে ডাকতে থাকে। নিশাত দৌড়ে এসে দরজা খুলে দেয়। দরজা খুলে দেখতে পায় একটা বাচ্চা ড্যাব ড্যাব করে তার দিকে তাকিয়ে আছে। নিশাত কিছু বলার আগে তার শাশুড়ি বলে ওঠে, এই বাচ্চাটা কে মাহমুদ? আমার ছেলে মা, দায়সারা ভাবে বলে মাহমুদ। মানে? ও আজ থেকে আমার আর নিশাতের সন্তান, এই বাড়ির ছেলে।
তোমার কথাই বংশের প্রদীপ। মাহমুদ, অনেক হয়েছে মা, আর সহ্য করতে পারছি না। এবার অন্তত শান্তিতে থাকতে দাও। এই বাচ্চাটার পৃথিবীতে কেউ নাই, আর আমাদের সন্তান নেই। আজ থেকে ও আমার সন্তান। তুমি যদি আর কিছু বলো তাহলে আমি নিশাত আর ওকে নিয়ে এই বাড়ি থেকে এই মুহূর্তে বের হয়ে যাব। মাহমুদের মা আর একটা টু শব্দ করে না, চুপচাপ চলে যায়। নিশাত ছলছল চোখে মাহমুদের দিকে তাকায়। মাহমুদ হাসি মুখে বলে, আজ থেকে তোমাকে আর কেউ বাচ্চার জন্য কিছু বলবে না। আজ থেকে তুমিও মা, তোমারও একটা সন্তান আছে। নিশাত কাঁদতে কাঁদতে বাচ্চাটা কোলে নিয়ে মাহমুদকে এসে নিগূঢ় আলিঙ্গন করে। আজ নিজেকে তার সুখী মনে হচ্ছে। আজ থেকে সেও মা। বন্ধুরা, আজকের গল্পের নাম নিগূঢ় আলিঙ্গন, লিখেছেন ঝর্ণা ইসলাম। বন্ধুরা, গল্পটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ সবাইকে।